বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ঘনিষ্ঠ সঙ্গী এবং প্রিয় বন্ধু। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দয়া, উদারতা ও সহানুভূতির জন্য সুপরিচিত ছিলেন। একদিন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ব্যস্ত বাজারে হাঁটছিলেন। তিনি দেখলেন একজন বৃদ্ধা ভারী বোঝা নিয়ে লড়াই করছেন। তার চোখে মুখে ক্লান্তির ছাপ আর হাত কাঁপছিল। সে বোঝাগুলোর ওজন বইতে পারছিল না। কোনো দ্বিধা না করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার দিকে এগিয়ে গেলেন। এক উষ্ণ হাসি দিয়ে বৃদ্ধাকে সালাম জানিয়ে বললেন, আপনার ওপর শান্তি বর্ষিত হোক। আমাকে এই ভারী বোঝাগুলো বহন করে আপনার সাহায্য করতে দিন। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু কিছু বোঝা নিজের হাতে তুলে নিলেন এবং আনন্দচিত্তে এগিয়ে চললেন। পথ চলতে চলতে তিনি জানলেন যে বৃদ্ধাটি একজন বিধবা এবং একা বাস করেন। তার পরিবার বলতে কেউই নেই এবং জীবনযাত্রা তার জন্য খুবই কঠিন। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর হৃদয় ভরে উঠল সহানুভূতি ও করুণায়। শুধু বাজারের বোঝা বহন করেই তিনি থামলেন না, বরঞ্চ বৃদ্ধার জীবনে ইতিবাচক পরিবর্তন আনার সিদ্ধান্ত নিলেন। তিনি তার প্রয়োজনের কথা জানতে চাইলেন এবং জানলেন যে তার ঘরটি মেরামতের প্রয়োজন। ছাদ থেকে পানি পড়ে আর দেয়ালগুলো ধসে পড়েছিল। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার উদার হৃদয় দিয়ে বৃদ্ধার ঘর মেরামতের দায়িত্ব নিলেন। তিনি দক্ষ মিস্ত্রিদের একটি দল জোগাড় করলেন এবং সমস্ত প্রয়োজনীয় উপকরণ সরবরাহ করলেন। শ্রমিকরা নিরলস পরিশ্রম করলেন যতক্ষণ না পর্যন্ত বৃদ্ধার ঘরটি আরামদায়ক ও নিরাপদ হয়ে ওঠে। অতঃপর যখন বৃদ্ধা তার ঘরের পরিবর্তন দেখলেন, তখন তার চোখে কৃতজ্ঞতার অশ্রু টলমল করছিল। তিনি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ধন্যবাদ জানালেন এবং তার মঙ্গল কামনার দোয়া করলেন।